আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা এবার কলেজে ভর্তি হয়েছো এবং তোমরা যে কলেজটা চান্স পেয়েছো কিন্তু তোমরা এখনও সরাসরি কলেজে গিয়ে ভর্তি হওনি বা ফর্ম পূরণ করনি বা কাগজপত্র জমা দাওনি, তাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু টেনশনের মধ্যে রয়েছে যে আমি কলেজে ভর্তি হতে পারবো কিনা, যেহেতু আমি নির্দিষ্ট সময়ের মধ্যে কলেজে ভর্তির কাগজপত্র জমা দিতে পারিনি বা ফর্ম পূরণ করতে পারিনি। এই বিষয়টা নিয়ে অনেক শিক্ষার্থী টেনশনের মধ্যে রয়েছে। তো এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। একই সঙ্গে কলেজ ভর্তির সময় তোমাদের কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে প্রত্যেকটা ডিটেলসে তোমাদের জানাবো এবং তোমাদের যেহেতু কলেজে গিয়ে একটা ফর্ম পূরণ করতে হবে, তো ফর্ম পূরণ কীভাবে করতে হয় এই বিষয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি। তোমরা এখানে একটা থাম্বনেল দেখতে পাচ্ছ, চাইলে তোমরা এই ভিডিওটি দেখে নিতে পারো বা এই ভিডিও ডিসক্রিপশনে এই ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। যখন তোমরা কলেজে সরাসরি গিয়ে ফর্ম পূরণ করবে, ওই ফর্মের মধ্যে কিছু তথ্য দিতে হয়, ওই তথ্যগুলো যদি তোমরা লিখতে ভুল করো বা ওখানে পূরণ করতে ভুল করো, তাহলে কিন্তু তোমাদের hsc পরীক্ষার যে অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড হবে সেটা কিন্তু সেই ভুলভাবেই তৈরি হবে, তখন কিন্তু তোমরা অনেক বড় একটা সমস্যার সম্মুখীন হবে। এই জন্য অবশ্যই তোমাদের ফর্ম পূরণ কীভাবে করতে হয় এই ভিডিওটা তোমাদের দেখা উচিত। ভিডিও ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। তো বিষয়টা হচ্ছে যে দেশের পরিস্থিতির কারণে যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান না খোলা পর্যন্ত কিন্তু তোমরা সরাসরি কলেজে গিয়ে ভর্তি হতে পারবে না। এবং যে কলেজগুলোতে অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ করা যায় কিন্তু ইন্টারনেট বন্ধ থাকার কারণে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী সেটাও কিন্তু করতে পারে নাই। এই জন্য তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী টেনশনের মধ্যে রয়েছে। তো আমি তোমাদের বলবো তোমাদের টেনশন করার কোনো কারণে তোমাদের কি কি করতে হবে এই ভিডিওর শেষের দিকে তোমাদের আলোচনা করব। তো তোমাদের কি কি কাগজপত্র রেডি করতে হবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। তো তোমাদের এসএসসি ও সমান পরীক্ষার ট্রান্সক্রিপ্ট বা নম্বরপত্রের মূল কপি, অর্থাৎ তোমাদের মার্কশিটটা তোমাদের স্কুল থেকে তুলতে হবে এবং স্কুল থেকে প্রশংসাপত্র নিতে হবে। একই সঙ্গে অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। একই সঙ্গে শিক্ষার্থীর অনলাইন জন্ম সনদের এক কপি ফটোকপি তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। একই সঙ্গে পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রের 3 কপি করে ফটোকপি তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে এবং পিতা মাতার স্টাম্প ও পাসপোর্ট সাইজের 5 কপি ছবি নিয়ে যেতে হবে এবং শিক্ষার্থীর সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের ল্যাম্পিন্ট রঙিন ছবি, অর্থাৎ তোমাদের 4 থেকে 5 কপি ল্যাম্পিন্ট অর্থাৎ রঙিন ছবি কিন্তু তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। একই সঙ্গে অভিভাবকের মোবাইল নম্বর যদি থাকে তোমাদের নিয়ে যেতে হবে এবং ভর্তি নিশ্চয়ন কপি, অর্থাৎ তোমরা যে কলেজটা নিশ্চয়ন করছো সেটা অনলাইন থেকে পিডিএফটা ডাউনলোড করে প্রিন্টটা তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। একই সঙ্গে কোটা সনদপত্র, শিক্ষা বিরতি সনদপত্র, অর্থাৎ তোমরা যখন একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করছিলে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা কোটার টিক চিহ্ন দিয়ে আবেদন করছিল অবশ্যই কোটার সনদপত্র তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। একই সঙ্গে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা বিগত সালে এসএসসি পরীক্ষা দিয়েছে কিন্তু কলেজে ভর্তি হয়নি, কিন্তু এখন তারা কলেজে ভর্তি হতে চাচ্ছে, সেক্ষেত্রে শিক্ষা বিরতির সনদপত্র তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। তোমাদের কলেজ থেকে যদি তোমাদের ব্যাংকের মাধ্যমে টাকা দিতে বলে সেক্ষেত্রে ব্যাংক থেকে টাকা যে তুমি জমা দিয়েছো তার রিসিপ্টটা কিন্তু তোমাদের অবশ্যই সঙ্গে করে নিয়ে যেতে হবে এবং কলেজে গিয়ে ফর্ম তুলে ফর্মটা পূরণ করতে হবে। তাহলে কিন্তু ভর্তির সকল কার্যক্রম সম্পূর্ণ তোমাদের হয়ে যাবে।
একই সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের কারণে তোমরা কিন্তু সরাসরি কলেজে গিয়ে ভর্তির ফর্ম এবং টাকা এবং কাগজপত্রগুলো জমা দিতে পারোনি। তো শিক্ষা প্রতিষ্ঠান অতি শীঘ্রই কিন্তু খুলে দিচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিলে তোমরা সঙ্গে সঙ্গে তোমাদের এই কাগজপত্রগুলো এবং টাকা পয়সা নিয়ে তোমরা সঙ্গে করে নিয়ে তোমরা সরাসরি তোমরা যে কলেজে চান্স পেয়েছো সেই কলেজে গিয়ে ফর্ম পূরণ করে তোমরা এই কাগজপত্রগুলো জমা দিয়ে দিবে। কারণ বিষয়টা হচ্ছে যে তোমাদের অবশ্যই ফর্ম পূরণ করতে হবে, টাকা জমা দিতে হবে, কাগজপত্র জমা দিতে হবে। তাছাড়া কিন্তু তুমি কখনোই ওই কলেজে ভর্তির জন্য চান্স পাবে না। কারণ বিষয়টা হচ্ছে তুমি যে ওই কলেজে ভর্তি হয়েছো ঠিক আছে, কিন্তু ফর্ম পূরণ না করলে তো শিক্ষকেরা, ওই কলেজের শিক্ষকরা তোমার কোনো তথ্য কিন্তু পাচ্ছে না, এবং তুমি যদি কাগজপত্র জমা না দাও সেক্ষেত্রে কিন্তু ওই কলেজের শিক্ষকরা পাচ্ছে না। সেক্ষেত্রে অবশ্যই অতি দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ স্কুল, কলেজ, মাদ্রাসা যখন খুলে দেবে সঙ্গে সঙ্গে তোমরা এই কাগজপত্রগুলো নিয়ে তোমরা যে কলেজে চান্স পেয়েছো সেই কলেজে গিয়ে ফর্ম পূরণ করে এই কাগজপত্রগুলো জমা দিলেই তোমাদের কার্যক্রমটা শেষ। এখন কতদিন সময় লাগতেছে সেটা তোমাদের টেনশন করার কোনো কারণে, শিক্ষা প্রতিষ্ঠান সম্পূর্ণ বন্ধ, সেক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু এই বিষয়ে নোটিশ প্রকাশিত করবে, এটা নিয়ে তোমাদের কোনো টেনশন করতে হবে না। তোমরা সামনে কয়েকদিনের মধ্যে অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার পরেই তোমরা এই কাগজপত্র, টাকা পয়সা সব কিছু জমা দিয়ে ফর্ম পূরণটা করলেই তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমটা সম্পূর্ণ শেষ হয়ে যাবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।